আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ফাইবার সেলার অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করতেছে না, এই ধরনের যে প্রবলেমগুলো আছে এটা নিয়ে তো আপনারা বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স দেখেছেন, বিভিন্ন ইউটিউবে ভিডিও আছে। আমি অনেক ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি এবং আপনার সাথে বিষয়গুলো শেয়ার করেছি কি করণীয় আছে এখানে। আমাদের এক ভাই আবু আদম, উনি ফাইবার একটা অ্যাকাউন্ট করেছেন, সেলার অ্যাকাউন্ট, বাট ওনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করেনি। এখন নেক্সট স্টেপটা কি, আমি কি করতে পারি, আমার কি উপায় আছে এখানে? অনেকেই বলে উইন্ডোজ দেন, অনেকেই বলে আইপি চেঞ্জ করেন, নেটওয়ার্ক ইন্টারনেটের ব্রডব্যান্ড লাইন থাকবে এগুলো, অনেকেই বলে ইনফরমেশন চেঞ্জ করেন এই ব্যাপারগুলো, অনেকেই বলেন ক্যাটাগরি চেঞ্জ করেন। আমি যে বিষয়গুলো বললাম এটা সবাই বলতেছে যে আপনি যে ক্যাটাগরি নিয়ে পাবলিশ করেছিলেন ওই ক্যাটাগরিটা হয়তো ফাইবার বলতেছে তাদের কাছে প্রচুর পরিমাণে এটা সেলার আছে, এটা দরকার নাই তাদের, আপনাকে অবশ্যই একটু ভালো সার্ভিস যেগুলো আছে সেই ব্যাপারগুলো। তাহলে করণীয় কি? করণীয়টা হচ্ছে আপনি যে ক্যাটাগরির উপরে দেখবেন যে সবথেকে কম সার্ভিসেস আছে, যেমন ফাইবারে আপনি যদি যান তাহলে দেখবেন ভিজিট করবেন এআই রিলেটেড অনেক সার্ভিসেস আছে, তারপরে ই কমার্সের উপরে আছে, তারপর আপনার বিভিন্ন ধরনের আর্টিফিশিয়াল যে ব্যাপারগুলো আছে এই ধরনের আছে। তো আপনি সেই কাজ করতে পারেন যে নিজেকে আপনি ধরে নিলাম যে আপনি একজন ডিজিটাল মার্কেটার, বাট আপনাকে প্রেজেন্ট করতে হবে এমনভাবে যে আপনি একজন এআই স্পেশালিস্ট, আপনি একজন সাইবার সিকিউরিটি বা ডেটা অ্যানালিস্ট, এই ধরনের কিছু একটা, এটা আপনাকে প্রমাণ করতে হবে। সো সেইভাবে করে আপনাকে অ্যাকাউন্টটা সেট আপ করতে হবে অ্যান্ড ফাইনালি আপনাকে গিগটাও পাবলিশ করতে হবে। এখন এই ব্যাপারগুলো হচ্ছে একটু আপনাকে কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে ব্যাপারগুলো। এখন দেখা যাচ্ছে যে আপনি এটা করলেন, আর এর আগ মুহূর্তে যে ব্যাপারগুলো আছে, মানে এর আগে যে কাজগুলো আপনি করতে হবে, আপনি আপনার যে আইপিটা ছিল এই আইপিটা আপনি চেঞ্জ করতে পারেন, অথবা আপনি আপনার যে মোবাইল ডিভাইস আছে সেই ডিভাইসটা দিয়ে আপনি অন্য একটা সিম অপারেটর ব্যবহার করতে পারেন। সিম অপারেটর চেঞ্জ করলে ওটা কিন্তু আইপিটাও চেঞ্জ হয়ে যাবে আপনার। আচ্ছা, তার 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যে আপনার যে ডিটেলস ছিল, আপনি আপনার যে ডিটেলস আছে এই ডিটেলসও থাকবে, প্রবলেম নাই, যেহেতু আপনার অ্যাকাউন্টটা ব্যান করে নাই, এটা সেলার হিসেবে অ্যাপ্রুভ করে নাই, তো আপনি এটা থাকবে, সমস্যা নাই, এটা সব কিছু থাকবে। আপনি চাইলে তো ইমেলটা চেঞ্জ করতে পারেন, ওকে, এই ব্যাপারগুলো, আপনার ফোন নাম্বার যেটা দিয়েছেন এই ব্যাপারগুলো আপনি চেঞ্জ করতে পারেন। এই সব কিছু যে বিষয়গুলো বললাম আপনি সিমিলার অনেক কন্টেন্ট পাবেন, দেখবেন যে এই কথাগুলোই বলতেছে তারা। সো এই কাজগুলো কমপ্লিট করে আপনাকে ট্রাই করতে হবে, ওকে, আপনাকে ট্রাই করতে হবে, দেখুন যে কি হয়। তো এটা ছাড়া অন্যান্য যে ওয়েগুলো আছে, অনেকে আছে বিভিন্ন অ্যাকাউন্ট পারচেস করতেছে, অনেকে আছে বাইরের দেশ থেকে সেই অ্যাকাউন্টগুলো ওপেন করাচ্ছে, এই ধরনের ব্যাপারগুলো আছে। তো আপনি মানে এগুলো হচ্ছে পরের চিন্তা ভাবনা আর কি, যে আপনি পরবর্তীতে এগুলো করতে পারেন আর কি। হ্যাঁ, কারোর অ্যাকাউন্ট নিতে পারেন, কারোর অ্যাকাউন্ট আপনি পারচেস করতে পারেন ব্যাপারগুলো, বাট এই ব্যাপারগুলো আসলে আমি বলবো যে ওয়াইজ ডিসিশন না। এটা সবথেকে বেস্ট হচ্ছে আপনি নিজে এটা অ্যাপ্রুভ করাবেন, ক্রিয়েট করবেন। এখন মেজর যে ব্যাপারটা আছে ফাইবার থেকে যেটা মেসেজ বা ইমেলটা আসে, এটার রিজনটা কি জানেন? রিজনটা হচ্ছে যেমনটা হচ্ছে আপনি ডিজিটাল মার্কেটিংয়ের যে কাজগুলো আছে, মনে করেন যে হিউজ পরিমাণ সার্ভিস আছে, গিগ আছে, তো তারা চাচ্ছে যে এই ধরনের সার্ভিস গিগ তাদের আর দরকার নেই, এনাফ, কারণ ওইটার বায়ার কিন্তু কম, খুব বেশি না, বা যেটা আছে এটার রেশিওটা ঠিক আছে। মনে করেন যে 1000 সার্ভিস আছে, সাপোজ দেখা যাচ্ছে যে তার পার ডেতে দেখা যাচ্ছে বায়ার আসতেছে 100-200 এমন, ব্যাপারটা এমন। আর অনেক কাজ আছে যে কাজগুলোর ডিমান্ডটা খুব ভালো কিন্তু সেলার কম। তো ফাইবার চাচ্ছে যে তাদের কাছে এই ধরনের একটা মানে ব্যালেন্স যেন থাকে, বায়ার এবং সেলার এবং সার্ভিসের মধ্যে ব্যালেন্স থাকে। এই জন্য আমাদের দেশ থেকে যারা হচ্ছে ডাটা এন্ট্রি, লিড জেনারেশন, তারপরে হচ্ছে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এই রিলেটেড, ইভেন ডিজিটাল মার্কেটিং, তারপরে ওয়েব ডিজাইন, অনেক কাজের যে গিগগুলো আছে বা অ্যাকাউন্টগুলো আছে, তাদের অ্যাকাউন্টগুলো অ্যাপ্রুভ হচ্ছে না। বাট এটা অ্যাপ্রুভ হচ্ছে না, বাট এটা নিয়ে ভয়ের কিছু নেই। কারণটা হচ্ছে যে আপনাকে এই যে বিষয়গুলো বললাম, আপনাকে এইগুলো বুঝে শুনে স্টেপগুলো নিতে হবে, কাজগুলো করতে হবে, আপনাকে মানে চেষ্টা করে যেতে হবে আলটিমেটলি। আর বাকি ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ ফাইবারের উপর ছেড়ে দিতে হবে যে ওরা কি করবে কি না করবে, বাট চেষ্টা করে আপনাকে যেতে হবে। সো ব্যান করা একটা জিনিস, যে ব্যান করছে আপনি এখন কি করবেন, আর এটা হচ্ছে সেলার অ্যাপ্রুভ করে নাই। সো অবশ্যই এই বিষয়গুলো হচ্ছে সেলার অ্যাপ্রুভ করতেছে না, এটার জন্য কি করবেন সে বিষয় নিয়ে কথা বললাম। সো যে বিষয়গুলো শেয়ার করেছি, যদি আপনার বুঝতে প্রবলেম হয় অবশ্যই please comment below and don't forget to subscribe, and অবশ্যই আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।